আসসালামু আলাইকুম। গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। তো আমরা প্রথমে জানব আসলে গণভোটটা কি এবং গণভোটে আপনি যদি হ্যাঁ দেন তাহলে কি সুযোগ সুবিধা পাবেন এবং না দেন তাহলে কি সুযোগ সুবিধা পাবেন। আমরা আজকের এই ভিডিওতে সে বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে জেনে নেব আসলে গণভোটটা কি। গণভোট বলতে জনমত জরিপ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণ নিজেরা সরাসরি কোনো প্রস্তাব, আইন বা রাজনৈতিক বিষয়ে ভোট দেয়। গণভোটের ফলাফল আইনগত বাধ্যতামূলক হতেও পারে, যার ফলে নতুন নীতি গ্রহণ করা হয়, বা পরামর্শমূলক হতে পারে, যা মূলত একটি বড় আকারের মতামতের জরিপের মতো কাজ করে। তো এটি হচ্ছে হচ্ছে গণভোট। এখন এই গণভোটে আপনারা যদি হ্যাঁ দেন তাহলে কি সুযোগ সুবিধা পাবেন, আর যদি না দেন তাহলে কি সুযোগ সুবিধা পাবেন, আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখানো একটি পিডিএফ ফাইল। এই পিডিএফ ফাইলে তোমরা আপনারা দেখতে পাচ্ছেন যে গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। আপনারা এই গণভোটে যদি হ্যাঁ দেন তাহলে এই বারোটি পয়েন্ট আছে, এই বারোটি পয়েন্টের সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে সে বিষয়টি জানানোর চেষ্টা করছি। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে এগুলো সুযোগ সুবিধা আপনারা পাবেন। এরপরে সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। ইচ্ছা করলে যে দল নির্বাচনে যে দল জয়ী হবে সেই দল ইচ্ছা করলে সংবিধানে যে কোনো আইন পরিবর্তন করতে পারবে না। এবং সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। অর্থাৎ কোনো আইন সংশোধন করতে হলে সেটা আবার গণভোটের বিধানের মাধ্যমে সেটা, অর্থাৎ গণভোটের মাধ্যমে সেটা পরিবর্তন হবে কি হবে না সে বিষয়টি কিন্তু গণভোটের মাধ্যমে হবে। এরপরে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। এরপরের যে পয়েন্ট সেটি হচ্ছে যে যতই মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। অর্থাৎ যে দল ক্ষমতায় আসবে সে দল সর্বোচ্চ, অর্থাৎ সে দলের সর্বোচ্চ প্রধানমন্ত্রী দশ বছরের বেশি থাকতে পারবেন না। এরপরে সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে, অর্থাৎ একশো জনের একটি উচ্চ কক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। অর্থাৎ দেখা যায় যে যে দল নির্বাচিত হয় সে দলের ক্ষমতা বা সে দলের প্রতিনিধিত্ব হিসাবে কিন্তু বিচার ব্যবস্থা চলে, তো এটা কিন্তু চলবে না। এরপর আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যে মৌলিক অধিকারের যে সংখ্যাগুলো আছে, বাসস্থান, চিকিৎসা, স্বাস্থ্যসেবা, এগুলো যেগুলো আছে, খাদ্য, এগুলোর পাশাপাশি আপনার সামনে আরেকটি ইন্টারনেট সেবা কখনোই বন্ধ হবে না, এই মৌলিক অধিকার কিন্তু যোগ হবে। অর্থাৎ দেশে কোনো অস্থিরতা সৃষ্টি হলে ইন্টারনেট ব্যবস্থা কখনোই বন্ধ হবে না। এরপরে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। তো এই বারোটি পয়েন্ট এর সুবিধা আপনি ভোগ করতে পারবেন আপনারা যদি গণভোটে হ্যাঁ দেন। আপনারা আরেকটি বিষয় দেখতে পারবেন যে হ্যাঁ ভোট দিলে উপরে সব কিছুই পাবেন, অর্থাৎ যে বারোটি পয়েন্ট আপনাদেরকে আমি পড়ে শোনালাম, এই বারোটি পয়েন্টের সুবিধা আপনারা হ্যাঁ ভোট দিলে, অর্থাৎ হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হয় তাহলে এই সুবিধাগুলো আপনি পাবেন, না দিলে কিছুই পাবেন না। তো আপনারা যারা আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে সংসদীয় ভোট এবং গণভোট একই সাথে অনুষ্ঠিত হবে এবং গণভোটের যে ব্যালট পেপার ঠিক এই রঙের হবে, ব্যালট পেপারটি ঠিক এই রঙের হবে। আপনাকে দুটি ব্যালট পেপার দেওয়া হবে, একটি সাদা এবং একটি এই কালারের। এই কালারের যে ব্যালট পেপারটি দেওয়া হবে সেটি হচ্ছে যে গণভোটের, অর্থাৎ আপনি এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার এই গণভোটের যে ব্যালট পেপার, এই ব্যালট পেপারের বাম দিকে আপনি হ্যাঁ এবং না আছে লেখা, এটার পাশে দেখতে পাচ্ছেন দুটো ঘর আছে ডান দিকে। আপনারা যদি এই বারোটি পয়েন্টের সুবিধা ভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে হ্যাঁ দিতে হবে, আর যদি চান না তাহলে না দিলে তাহলে আপনি এই বারোটি পয়েন্টের সুবিধা কিছুই ভোগ করতে পারবেন না। তো এই হলো গণভোট কি, গণভোটে দিলে আপনি হ্যাঁ ভোট দিলে কি ধরনের সুবিধা পাবেন এবং গণভোটের যে চারটি প্রশ্ন, অর্থাৎ ব্যালট পেপারে এই চারটি প্রশ্ন কিন্তু থাকবে। আপনারা অবশ্যই বিষয়গুলো একটু ভালোভাবে দেখবেন।